আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য পারফেক্ট পুডিং। বাসায় যদি থাকে আপনাদের দুটো ডিম, তাহলে কিন্তু আপনারা এটা একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট হিসাবে বানিয়ে নিতে পারবেন। আর পারফেক্ট কীভাবে পুডিং বানাবেন সেটার রেসিপি আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। আশা করছি ভিডিওটি একদম না টেনে সম্পূর্ণ দেখবেন। প্রথমে আমি দুইটা নর্মাল টেম্পারেচারে রাখা ডিম নিয়ে নিয়েছি, সেগুলো ভেঙে এখন আমি একটু কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। নর্মাল টেম্পারেচারের ডিম না দিলে কিন্তু আসলে পুডিংটা পারফেক্ট হয় না। এরপর আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। এখানে আপনারা যেই পরিমাণের চিনি খান সেই পরিমাণের চিনি কিন্তু দিয়ে দিতে পারেন। এখন চিনিটা যতক্ষণে মেল্ট না হবে ততক্ষণ আমি আবার ডিমের সাথে মিশিয়ে ফেটিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার যেহেতু কাঁটা চামচে হচ্ছে না, এজন্য আমি আবার একটা হ্যান্ড উইচ নিয়ে এসেছি। এটা দিয়ে এখন আবার আমি সুন্দর করে চিনির সাথে ডিমটা মিশিয়ে নিব। আর পারফেক্ট পুডিং বানাতে হলে কিন্তু আপনাকে অবশ্যই ডিম কতটুকু পরিমাণ হয়েছে সেটা মেপে নিতে হবে। আমি আমার দুটো ডিম মেপেছিলাম একটা কফির কাপ দিয়ে, এজন্য আমি সেই কফির কাপ দিয়েই এখন দুধের পরিমাণটা দিব। দুধটা যেইটুকু ডিম হবে তার দুই গুণের থেকে অল্প একটু কম দিবেন, তাহলে আপনার পুডিংও কিন্তু একদম পারফেক্ট হবে। আমি কিন্তু সব সময় পুডিংটা এই ইসেই বানাই, মানে এই নিয়মেই বানাই, আমারটা কিন্তু একদম পারফেক্ট হয়। দেখতে পাচ্ছেন দুধটা দিয়ে এখন আবার আমি খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে সেটা মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স আপনাদের বাসায় না থাকলে আপনারা লেবুর রস দিয়ে দিতে পারবেন, কিংবা একটু এলাচের গুঁড়াও দিয়ে দিতে পারবেন, কারণ ডিমের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু এটায় চলে যায়। আর এটা দেওয়াই দরকার, কারণ হচ্ছে পুডিং বানাতে গেলে অনেক সময় একটা ডিমের বাজে গন্ধ লাগে। তো এই যে এখানে আমি ক্যারামেলটা আগেই তৈরি করে নিয়েছিলাম, সেটার ভিডিওটা নিতে একদমই মনে নাই। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার পুডিংয়ের কালার কিন্তু অনেক বেশি সুন্দর হয়, সেটা আপনারা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর এখন আমি সেই ব্যাটারটা একটু সুন্দর করে ছেঁকে নিচ্ছি, কারণ এর ভিতরে দুধ জ্বালানোর যে একটা উপরে শর্ট টাইপের ছিল ওটা দিলে আসলে পুডিংটা একদম স্মুথ হবে না, এই জন্য দিয়ে দিয়ে ছেঁকে দিলাম। পরে আমি চুলার ভিতরে একটা কড়াই দিয়ে দিলাম, সেটার উপরে একটা স্ট্রেনার দিয়ে দিয়েছি, আর এটার উপরেই আমি পুডিংটা দিয়ে দিব। দেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব, যে মানে যে ওই পরিমাণে পানি দিব যতটুকু দরকার, যতটুকু ফুটলে পানি পুডিংয়ের ভেতরে ঢুকে না যায় সেই পরিমাণ দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিব। এরপরে আমি একদম মিডিয়াম আঁচে এটা রান্না করে নেব বিশ মিনিটের মতো। দেখেন এই যে আমার পুডিংটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে, আর আমি এটা চেক করেও দেখতেছি। এরপরে কিন্তু আমি এটা একটু ঠান্ডা হতে রেখে দিব। যদিও আমি এটা কিন্তু কখনোই ফ্রিজে রাখি না, আমি ডিরেক্ট রান্না বানানো হয়ে গেলেই তারপরে কেটে এটা ঢেলে ফেলি। আর আমার পুডিং কখনও এরকম করলেও ভাঙে না, যদিও ফ্রিজে রাখলে অনেক বেশি ভালো হয়, কিন্তু আমি সেটা রাখি না, আমারটা এমনিতেই অনেক পারফেক্ট হয়। আর এই যে দেখেন মাশাআল্লাহ কালারটা কত বেশি জোশ হয়েছে, দেখেন একদম। আমি কিন্তু এখানে কোনো ফিল্টার দেইনি কিংবা এডিট করিনি, এটা কিন্তু একদমই পারফেক্ট কালারটা এসেছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।